আসসালামু আলাইকুম সবাইকে জিশান অক্টোপ্যাড মিডিয়ার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আরেকটি নতুন ক্লাস ভিডিও নিয়ে আসলাম। এক ভাইয়ের অনেক রিকোয়েস্টে আজকে এই ক্লাস ভিডিওটি নিয়ে আসলাম। অনেক রিকোয়েস্ট করেছেন এবং আমার imo হোয়াটসঅ্যাপে অনেক নক দিয়েছেন, তো তাকে ধন্যবাদ আমাকে উৎসাহ দেওয়ার জন্য। তো আজকে যে ক্লাস ভিডিওটি শেখাবো সেটি হলো এই বাজনাটি শেখাবো। আমি প্রথমে রোলিং করে দেখাচ্ছি। তো আজকে এই ক্লাস ভিডিওটি শেখাবো। পুরোপুরি ভিডিওটি না দেখলে শিখতে পারবেন না, কারণ এই ক্লাস ভিডিওর ভিতরে দুটি বাজনা আছে। প্রথম বাজনাটি হলো এটা, আর দ্বিতীয় বাজনাটি হলো তো যাই হোক, তো এই বাজনাটি শেখানোর জন্য আপনাদের রোলিং করে মানে 1 2 করে শেখাবো। তো দেখুন, এই দুই হাতের দুই আঙ্গুল দিয়ে 1 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6। তো এখানে এসে এটা কিন্তু 2 5 6 যে হবে, বুঝছেন, এটাও হবে। তো স্পিডে হাত ঘুরাতে হবে। 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6। তো এইভাবে আপনারা যদি চেষ্টা করেন অবশ্যই আপনারা বাজনাটি তুলতে পারবেন, অবশ্যই। দেখুন আরেকবার দেখাই, 1 2 3 4 সরি, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, 1 1 2 3 4 5 6। তো এইভাবে আপনারা বাজালেই শিখতে পারবেন ইনশাল্লাহ। আবারও দেখাই, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6। তো আশা করি বুঝতে পারছেন। আবারও দেখাইতেছি, দেখেন 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6। তো এই বাজনাটি বেশিরভাগ বলতে সব গানই, বেশিরভাগ জিকির গানে এই বাজনাটি অ্যাভেলেবল লাগে, মানে অল টাইম লাগে এই বাজনাটি। তো আরেকটি বাজনা শিখাবো এটি। আপনারা ভিডিও আসলে ভিডিওটি মানে বারবার অতক্ষণ দেখালে বুঝছেন ভিডিওটি অনেক বড় হয়ে যায়, যা ইউটিউব আপনার ওখানে ভিডিওটি আমার যে আপনার ই দেওয়া ক্যাটাগরি দেওয়া, ওখানে অত লং ভিডিও চলে না বুঝছেন, এই জন্য ভিডিওটা ছোট করতে হয়। তো আপনারা এই ভিডিওটি স্কিপ করে দেখলে পারে শিখতে পারবেন। তো আরেকটি যেটি শেখাবো আপনাদের সেটি এরকমভাবে। তো এই বাজনাটি শেখানোর জন্য আপনার যেটি করতে হবে, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4। তো আমি যে 4 বললাম, 4 কিন্তু এখানে থেকে এখানে স্পিডে যাবে দেখুন।
দেখুন 1 2 3 4, দেখেন 4 যে বললাম এখানে দিয়ে আবার স্পিডে এখানে দিতে হবে। 1 2 3 4, 1 2 3 4, মানে 1 2 3 4। এ দেখেন এখানে 4 দিয়ে আবার এখানে স্পিডে দিতে হবে। 1 2 3 4, দেখছেন 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3, দেখছেন 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4। আবারও দেখাই 1 2 3 4। এ দেখেন 4 যে বলতেছি এখানে আর এখানে 4 এই দুটো মিলে হবে, কিন্তু আগে এটা দিতে হবে, তারপরে স্পিডও ওখানে দিতে হবে। 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4। তো আশা করি বুঝতে পারছেন। তো আবারও দুটি রোলিং করে দেখাই, 1 2 করে। দেখুন এটা প্রথমে 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, 1 2 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6। আবার এটি দেখাই 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ সকলকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আর যারা যারা নতুন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে।